সাত সকালে উঠে লক্ষিন্দর যে কোথায় গেছে, সারা বাড়ি তন্ন তন্ন করে দেখলাম, কিন্তু কোথাও খুঁজে পেলাম না। একটু অপেক্ষা করে দেখি লক্ষিন্দর কখন আর কোথা থেকেই আসে।
কি ননদিদি শুন গে দিদি তোর পুত্রের ব্যবহার, তোর পুত্র কইরাছে ছল বট বৃক্ষের গাছের তল গো। তোর পুত্র কইরাছে ছল বট বৃক্ষের গাছের তল গো। কি দিদি গো জোর করিয়া আজ বিপরীত ঘটায়।
কি বলছো বৌদি?
হ্যাঁ দিদি, তোর পুত্র কইরাছে ছল বটবৃক্ষের গাছের তল। কি দিদি গো জোর করিয়া আজ বিপরীত ঘটায়।
কি বলছো দিদি?
হ্যাঁ দিদি,
বৌদি আমার পুত্র এই কাজ করেছে, আমার তো কিছুতে বিশ্বাস হয় না বৌদি।
হ্যাঁ।
বৌদি কে তোমার কইরাছে ছল, তুই ওঠাস মোর শিশুর ছল গো।
ওগো দিদি,
কে তোমার কইরাছে ছল, তুই ওঠাস মোর শিশুর ছল গো।
এসব কি বলছো দিদি?
হ্যাঁ বৌদি। কি বৌদি গো, দুধের বাছার মোর নাই উঠাস কলঙ্ক।
দিদি,
হ্যাঁ বৌদি। বৌদি কে তোমার করে আছে ছল, তুই উঠাস মোর শিশুর ছল, কি দুধের বাচ্চা মোর না উঠাস কলঙ্ক বৌদি?
ওগো দিদি, তোমার কি বিশ্বাস হচ্ছে না?
না।
ওগো দিদি, গেলাম দিদি ওই সরোবরে, কলসা ভাগিল মোরে রে। গেলাম দিদি ওই সরোবরে, কলসা ভাগিল মোরে গো। কি দিদি গো ত্রিজগতে মোর উঠাইল কলঙ্ক। হ্যাঁ দিদি,
তো বিশ্বাসই হয় না।
গেলাম দিদি ওই সরোবরে, কলসা ভাঙ্গিল মোরে। কি দিদি গো, ত্রিজগতে মোর উঠাইল কলঙ্ক।
কি বলছো বৌদি, আমার পুত্র এ কাজ করেছে?
হ্যাঁ।
বৌদি ভাঙ্গিছে বৌদি তোর মাটির কলস, লইয়া যা পিতলের কলস গো।
এসব কি বলছো দিদি?
হ্যাঁ বৌদি, ভাঙ্গিছে বৌদি তোর মাটির কলস, লইয়া যা পিতলের কলস গো।
দিদি,
কি বৌদি গো, দুধের শিশুর মন নাই উঠাস কলঙ্ক।
দিদি,
হ্যাঁ বৌদি। বৌদি ভাঙসে বৌদি তোর মাটির কলস, লইয়া যা পিতলের কলস, তবু দুধের বাচ্চার মন না উঠাস কলঙ্ক। বৌদি
ওগো দিদি, তোমার কি বিশ্বাস হচ্ছে না?
না, আমাদের কিছু এ কথা বিশ্বাস হচ্ছে না।
ওগো দিদি, তুমি জানো তোমার পুত্র আমার আর কি করেছে?
আর কি ক্ষতি করেছে
ওগো দিদি, ভাঙ্গিসে বৌদি মোর হাতের বালা, আর ছিড়াইছে রূপার মালা গো।
বৌদি?
ভাঙ্গিসে বৌদি মোর হাতের বালা, আর ছিড়াইছে রূপার মালা গো। কি দিদি গো, জোর করিয়া আজ বিপরীত ঘটায়। হ্যাঁ দিদি, হ্যাঁ, আমি সত্যি কথা বলছি।
কি বলছো বৌদি, আমার পুত্র এ কাজ করেছে?
ওগো দিদি, ভাঙ্গিসে বৌদি মোর হাতের বালা, আর ছিড়াইছে রূপার মালা। কি দিদি গো, ত্রিজগতে মোর উঠাইলো কলঙ্ক।
বৌদি আমাদের কিছুতে কথা বিশ্বাস হচ্ছে না। বৌদি ছিরিসে বৌদি তোর রূপার হার, লইয়া যা তুই সোনার হার গো।
দিদি, এসব কি বলছো দিদি?
হ্যাঁ বৌদি, ছিরিসে বৌদি তোর রূপার হার, লইয়া যা তুই সোনার হার গো।
দিদি,
কি বৌদি গো, আর লইয়া যাও অষ্ট অলঙ্কার।
এসব কি বলছো দিদি?
হ্যাঁ বৌদি। বৌদি ছিরিসে বৌদি তোর রূপার হার, লইয়া যা তুই সোনার হার, আর লইয়া যা অষ্টয় অলঙ্কার। বৌদি
ওগো দিদি, আমি তোমার অষ্ট অলংকার আর পিতলের কলস নিতে আসিনি। ওগো দিদি, তোমার কি বিশ্বাস হচ্ছে না?
না, আমার যে কথা কিছুতেই বিশ্বাস হচ্ছে না।
ওগো দিদি, বিশ্বাস যদি না করো তুমি চলো প্রমাণ দেব আমি গো। বিশ্বাস যদি না করো তুমি চলো প্রমাণ দেব আমি গো। কি দিদি গো, সাক্ষী আছে মোরে লোয়া কাশুয়া। ওগো দিদি, বিশ্বাস যদি দিদি না করো তুমি চলো প্রমাণ দেব আমি। কি দিদি গো, সাক্ষী আছে মোর ইলুয়া কাশুয়া।
বৌদি, তুমি যখন বলছো বেশ, একথা আমার বিশ্বাস হয়েছে। বৌদি, আমার পুত্র এখন অনেক ছোট, সে যে অবুঝ, না জেনে সে এ ভুল কাজ করেছে, তুমি ওকে ক্ষমা করে দাও বৌদি।
ওগো দিদি, আমি লখাইকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছি। দিদি, আমি এখান থেকে চলেই যাব, যার সময় আমরা একটা কথা রাখবে।
এমন কি কথা বৌদি?
ওগো দিদি, আসে যদি তোর গুণের ভাই না বলিও তারে ঠাই গো। আসে যদি তোর গুণের ভাই না বলিও তারে ঠাই গো। কি দিদি গো, না রাখিবে মোর পূর্ণ গায়ের চাম। ওগো দিদি, আসে যদি তোর গুণের ভাই না বলিও তারে ঠাই, কি দিদি গো, না রাখিবে মোর পূর্ণ গায়ের চাম।
বৌদি, তুমি কোনো চিন্তা করো না বৌদি, এ কথা আমার কাছেই থাকবে, আর আমার কাছ থেকে আমি কাউকে কিছুতেই বলবো না।
বেশ বেশ, আমি এখন আসি।
এসো বৌদি। কিন্তু বৌদি যা বলে গেল সম্পূর্ণ সত্যি কথাই বলে গেছে। আমার পুত্র এখন অনেক বড় হয়ে গেছে, তাই এ কথা আমার কাছে রাখলে হবে না, এ কথা যে আমাকে আমার স্বামীকে জানাতে হবে। তাই এখানে দেরি না করে এই মুহূর্তে ছুটে যাবো আমার স্বামীর কাছে।